আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্স বিডির পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সর্বপ্রথমেই রিজনেবল প্রাইসের ভিত্তিতে কিছু ল্যাপটপ দেখাবো ভাইয়া। তো আজকে সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে কোর I ফাইভের লেনোভো সিরিজের, লেনোভো ব্র্যান্ডের কোর I ফাইভের সিক্স জেনারেশনের একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি laptop, fully black colour, fingerprint আছে, লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের চমৎকার একটি ল্যাপটপ, উইন্ডোজ ইলেভেন ইনস্টল করা আছে, উইন্ডোজ ইলেভেন রানিং। যারা আপডেট যে কোনো কাজ করতে চাচ্ছেন, ভিডিও এডিটিং সহ প্রফেশনাল যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, কোর I ফাইভের সিক্স জেনারেশন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk, eight G B RAM, D V D writer, camera, keyboard, battery backup all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ লেনোভো, একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। কোর I ফাইভের সিক্স জেনারেশনের লেনোভো উইন্ডোজ ইলেভেনের এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হইলেই কোর I ফাইভের সিক্স জেনারেশনের এইট জিবি র্যামের লেনোভো ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে যারা এইচপির ভিতরে বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, বিগ এলইডি ডিসপ্লে, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের এইচপি পেভিলিয়ন সিরিজের কোর I three six জেনারেশনের একটি laptop, fully black colour, fifteen point six inch big L E D display, ঠিক আছে, একশো আঠাশ জিবি এসএসডি এবং four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা, fifteen point six inch big L E D display. এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কোর I three six জেনারেশনের আলট্রা স্লিম বড় ডিসপ্লের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এসএসডি সহ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, এইচপি পেভিলিয়ন সিরিজের খুব সুন্দর একটি ল্যাপটপ, অল্প বাজেটের ভিত্তিতে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে যে ল্যাপটপটি দেখাবো, এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো এএমডি সিরিজের একটি ল্যাপটপ, একেবারে আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি laptop, Lenovo A M D nine generation, borderless display, nine জেনারেশনের একটি ল্যাপটপ, মাইক্রোসফট ওয়ার্ড এক্সেল সহ প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। এএমডি নাইন জেনারেশনের আলট্রা স্লিম ফুল ফ্রেশ এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা, একশো আঠাশ জিবি এসএসডি এবং ফোর জিবি র্যাম। এটা জন্মগতভাবে কনফিগারেশন এইটাই, আপনারা চাইলে যে কোনো সময় আপডেট করতে পারবেন। একেবারে আলট্রা স্লিম, ফুললি ব্ল্যাক কালারের খুব সুন্দর সুন্দর একটি ল্যাপটপ। ব্ল্যাক কালারও না, অ্যাশ কালার টাইপের খুব সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। একশো আঠাশ জিবি এসএসডি এবং four G B RAM, A M D nine জেনারেশনের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলে লেনোভো ব্র্যান্ডের এএমডি নাইন জেনারেশনের এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এসার ব্র্যান্ডের। এসার ব্র্যান্ডের যারা অল্প বাজেটের পিঠে খুব সুন্দর একটি ল্যাপটপ খুঁজতেছেন, কিবোর্ডটা সিলভার কালার, পিছন সাইডটা ফুললি ব্ল্যাক কালার, একেবারে চকচকা। কোর I থ্রির একটি ল্যাপটপ, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব চমৎকার একটি ল্যাপটপ কোর I three. এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা। মাত্র দশ হাজার পাঁচশো টাকা হইলেই এসার ব্র্যান্ডের ultra slim full fresh core i থ্রির এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে কম দামি ল্যাপটপ। আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে কম দামি ল্যাপটপ সেটা হচ্ছে এইচপি কম্প্যাক্ট সিরিজের, ঠিক আছে। টু জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, battery backup পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ যারা শিখতেছেন, তারপরে ইউটিউব, ফেসবুক, ইমো, WhatsApp সব ইউজ করতে পারবেন। এইচপি কম্প্যাক্ট সিরিজের পনেরো ইঞ্চি ডিসপ্লে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং টু জিবি র্যাম, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, কিবোর্ড, ক্যামেরা অল ওকে পেয়ে যাবেন, ডিভিডি রাইটার সহ অল ওকে পেয়ে যাবেন, ঠিক আছে। পনেরো ইঞ্চি ডিসপ্লে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের পাঁচশো G B hard disk, battery backup সহ এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা ঢাকার আশেপাশে আছেন সরাসরি আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের অফিসে চলে এসে সরাসরি দেখে নেওয়ার সুযোগ আছে। আর যারা ঢাকার বাইরে আছেন, হ্যাঁ, তারা ইমো WhatsApp এ যোগাযোগ করবেন। সামান্য কিছু টাকা পাঠিয়ে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। সকল আমাদের কাছে অনেক ল্যাপটপ থাকে, আসলে সকল ল্যাপটপই ভিডিওতে দেখানো সম্ভব হয় না। এই ভিডিওর বাইরেও আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন থাকে। আপনারা আমাদের WhatsApp এ নক দিয়ে আপনার রিকোয়ারমেন্টটা জানাইতে পারেন যে ভাই আমার এই বাজেটের ভিতরে এরকম এরকম ল্যাপটপ লাগবে, তো আমরা আপনাকে অ্যারেঞ্জ করে দিতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই বন্ধুরা। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।